এক্ষুনি আমরা এই জঙ্গলের ভিতরে ঢুকবো। জঙ্গলের ভিতরে আস্তে আস্তে আসো বাবু। কি গভীর জঙ্গল! ও বাবা, এখানে মৌচাক। গামছা ব্যাগের মধ্যে, তোমার ব্যাগের মধ্যে। মৌমাছি মৌমাছি চৌগাছি যায় বেড়াতে। এবার আমরা এই জঙ্গলের ভিতরে চলে যাচ্ছি। এই আমরা এইরকম জঙ্গলে কাঁকড়া ধরিলে মনে আছে?
হ্যাঁ, এনে কাঁকড়া আসতো।
এই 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 গর্তে কাঁকড়া আছে, একশো পার্সেন্ট ওইটা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর মধ্যে কাঁকড়া আছে, এক্ষুনি উঠিল, ছোট কাঁকড়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
কেন? না না,
কেন না, এখন শুকনোর সময় না, এখন এখন জঙ্গলে বেশি।
এইখানে এইখানে ভিটি আছে, বড়ই তোলা আছে,
এখানে কোনো এই যে জঙ্গলের ভিতরে দেখো পুরো বড়ই তোলা কোথায়। সে একটা দু থাকলে কয়দিন আগে কিন্তু তো বাঘ ঘুরে গেছে কিন্তু বাবু, মা কালীর দিব্যি জিজ্ঞাসা করো,
এমনি। হ্যাঁ হ্যাঁ,
দশ পনেরো দিন আগের কথা করছি। এই জঙ্গলে ঘুরেছে বাঘ।
আমার ফোন তোর কাছে মামা?
না, ওই ব্যাগের মধ্যে তাহলে এই এত দিন পনেরো আগে ঘুরে গেছে বাঘ।
এ না, বাবু মামার কাছে দিলাম।
ওকে নৌকোর মধ্যে দিয়ে তোমার হচ্ছে কি বলার নাম বালিশ খেতা, তাও হচ্ছে কামড়ায় মামড়ায় ছিঁড়ে টিড়ে ধুয়ে গেছে। তারপর আবার ফরেস্টাররা পার করে দিয়েছে।
বড়ই গাছের পাতা উড়ে গেছে ওইদিকে।
তাহলে
এই আছে ওইদিকে, এরকম এরকম জায়গা, চারিধারে জঙ্গল আর জঙ্গল, আর ওইদিকে হেতাল বন আছে, ওইখান দিয়ে নেই।
চারিদিকে জঙ্গলে কোন দিকে? চলো সেই দেখি কোথায় হেতালি বন দেখে আসি। আমরা এখন রওনা হয়েছি হেতালি বনের দিকে।
এখানে এখানে বাচ্চা সর্দারের ভাইয়ের বাড়ি ছিল, এই জায়গায় বাচ্চা সর্দারের ভাইয়ের বাড়ি ছিল।
কনে এখানে এখানে নাকি বাস্তু সর্দারের ভাইয়ের বাড়ি ছিল।
হ্যাঁ,
চলো দেখি কোথায় বাস্তু সর্দারের ভাইয়ের বাড়ি। জঙ্গলের ডাকাত বাস্তু সর্দার, তার ড্রায় আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি।
এই আছে গোপন রাস্তা।
হ্যাঁ।